B C B president Aminul Islam Bulbul ভাই, আপনার তো মান সম্মান সব শেষ হয়ে গেল। আপনি বললেন যে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে নাকি আপনি অনুরোধ করেছেন ভারতের বিপক্ষে পনেরো ফেব্রুয়ারি গ্রুপ পর্বের ম্যাচটা খেলার জন্য, এবং তাতেই পাকিস্তান রাজি হয়ে বাংলাদেশের জন্য তারা হচ্ছে রাজি হয়ে বিশ্বকাপের ম্যাচটা খেললো। আলটিমেটলি আজকে দেখেন একটা ভিডিও আমরা দেখতে পেলাম যেখানে মহসিন নাকভি, পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান, তিনি শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে বলছেন যে আপনার জন্য আমরা ওই ম্যাচটা খেললাম আর কি, মানে all credit goes to Sri Lanka. তাই এবার ব্যাপারটা কীরকম দাঁড়ালো, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে বিবৃতি দেওয়া হলো। ওই যে আপনাদের নিশ্চয় মনে আছে যে হঠাৎ করে aminul islam bulbul তিনি লাহোরে গিয়েছিলেন এবং সেই লাহোরে আইসিসির ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজা, মহসিন নাকভি তারা আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে একটা বৈঠক করলেন। এটা কিন্তু ওই বিশ্বকাপে পনেরো ফেব্রুয়ারি যে ম্যাচটা ছিল ভারত পাকিস্তান, ওই ম্যাচের আগে। মানে পাকিস্তান তো এবার বাংলাদেশকে নিয়ে যথেষ্ট মজা করতেছে দেখতেছি আমি। দেখেন তারা প্রথমে বলল কি যে বাংলাদেশের জন্য বিশ্বকাপ নাও খেলতে পারে, তারা ঠিকই বিশ্বকাপে অংশ নিল। তারপর তারা বলল কি যে পনেরো ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচটা তারা বয়কট করবে। অথচ দেখেন এই নাটকটা করে তারা করলো কি, আইসিসির কাছ থেকে তাদের কিছু দাবি দাওয়া ছিল, সে দাবি দাওয়াগুলো আদায় করে নিল। এটা হচ্ছে বাংলাদেশের কাঁধে বন্দুক রেখে। এবং ওই ম্যাচ নিয়ে কত নাটক করলো রে ভাই। তারা তো আগে থেকে সিদ্ধান্ত নিয়ে রাখছিল, বুঝছেন, তারা সিদ্ধান্ত নিয়ে রাখছিল, মাঝখান থেকে বাংলাদেশকে তারা ব্যবহার করলো। কি সুন্দর করে দেখেন আমিনুল ইসলাম বুলবুলকে লাহোরে ডেকে নিল, ডেকে নিয়ে একটা লোক দেখানো, সেখানে আইসিসি ডেপুটি চেয়ারম্যানের সঙ্গে মিটিংটা করলো এবং পরে তারা বললো কি যে ক্রিকেটের স্বার্থে বাংলাদেশ অনুরোধ করছে, এই জন্য নাকি তারা ভারতের সঙ্গে ম্যাচ খেলতে রাজি হয়েছে। আপনারা বোঝেন যে কি পরিমাণ মানে চতুর আর কি পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি। এখন দেখেন পনেরো তারিখ তারা ঠিকই ম্যাচটা খেললো, bcb থেকে স্টেটমেন্ট দেওয়া হলো, বলা হলো যে বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে পাকিস্তানকে অনুরোধ করেছে, পাকিস্তান রাজি হয়ে গেল ম্যাচটা খেলতে, ম্যাচটাও হলো। এখন সে মহসিন নাকভি তিনি বলছেন যে শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে বলছেন যে তার জন্য নাকি ওই ম্যাচ তারা খেলেছে। তাইলে এখন মানে বুলবুল ভাই তাহলে মুখটা কই গেল? এমনিতেই তিনি bcb প্রেসিডেন্ট থাকতে পারবেন কি না এটা নিয়ে যথেষ্ট শঙ্কা রয়েছে। অলরেডি aminul islam bulbul তিনি কিন্তু ঢাকা থেকে অস্ট্রেলিয়া চলে গেছেন ফ্যামিলির কাছে, তো তার পদটা থাকবে কি না, প্রেসিডেন্টের পদ থাকবে কি না, এটা নিয়ে একটা শঙ্কার যখন পড়েছে, শঙ্কার মুখে, ঠিক তখন আবার ওই তিনি ক্রেডিট নিলেন যে তিনি অনুরোধ করছেন ক্রিকেটের স্বার্থে পাকিস্তানকে ভারতের বিপক্ষে ম্যাচ খেলার জন্য। এখন মহসিন নাকভি pcb প্রধান তিনি আবার বলতেছেন অন্য কথা, তিনি এখন শ্রীলঙ্কা ক্রেডিট দিচ্ছেন যে শ্রীলঙ্কার কারণে তারা ম্যাচটা আসলে খেলেছে। নর্মালি দেখেন পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশকে আসলে ফুল ব্যবহার করলো এবং তারা অপেক্ষায় ছিল বারো তারিখ নির্বাচনের জন্য। এখন নির্বাচনে যেহেতু নির্বাচনের যেহেতু মানে তারা যেরকমটা আশা করেছিল সেরকমটা না হওয়ার কারণেই আলটিমেটলি এখন কিন্তু পাকিস্তানিরা বাংলাদেশের দরকার নাই, তারা বাংলাদেশকে ব্যবহার করছে, নির্বাচনের জন্য অপেক্ষায় ছিল। নির্বাচনের ফল কি হয়েছে আপনারা সবাই জানেন। এখন পাকিস্তান দেখছে যে না, আমার বাংলাদেশকে দরকার নাই, এর জন্য তারা এখন শ্রীলঙ্কাকে ক্রেডিট দিয়ে দিল। অথচ নির্বাচনের আগে কিন্তু বাংলাদেশের জন্য কত প্রেম, এই যে বাংলাদেশ যে বিশ্বকাপটা খেলতে পারতেছে না, এটাও কিন্তু পাকিস্তানের কারণেই। পাকিস্তান কিন্তু সরাসরি না হোক ভেতরে ভেতরে তারা কিন্তু কলকাঠি নাড়ছে, তারা বাংলাদেশে কিন্তু গাছে তুলে দিছিল। শেষ পর্যন্ত করছে কি জানেন, তারা গাছে তুলে দিয়ে মই টান দিছে। কত আশ্বাস, শুধু ভোটটা দিছিল। এবং আমি কিন্তু বলছিলাম যে ভোটটা যদি বাংলাদেশ না, তারা আসলে ভারতের বিপক্ষে যে কোনো টিম, সেটা যদি কেনিয়াও হয় তাও তারা কেনিয়ার পক্ষে ভোট দিবে। কারণ পাকিস্তান হচ্ছে ভারতের বিপক্ষে যেই হোক, মাঝখান থেকে তারা বাংলাদেশের মানুষের কিছু সিম্প্যাথি কুড়িয়ে নিয়েছিল। আলটিমেটলি আমরা সবাই ভাবলাম যে ক্রিকেটের স্বার্থে, মানে নিজ দেশে ক্রিকেট জলাঞ্জলি দিয়ে হলে পারেও aminul islam bulbul তিনি ক্রিকেটের স্বার্থে পাকিস্তান বোর্ডকে রাজি করিয়েছেন ভারতের বিপক্ষে ম্যাচ খেলার জন্য। আমরা যে বিশ্বকাপটা খেলতে পারলাম না, তিনি আমাদের সরকারকে বোঝাতে ব্যর্থ হয়েছেন যে বিশ্বকাপ খেলতে না পারলে আমাদের ক্রিকেটের অবস্থা কি হতে পারে বা কি হবে। আর ক্রিকেটের মতো একটা মেগা ইভেন্ট, এখানে খেলা তো সবার স্বপ্ন ভাই, সবাই স্বপ্ন দেখে। আপনি সুযোগ পাওয়ার পরেও আপনি খেললেন না, আপনি সরকারকে বোঝাতে ব্যর্থ ছিলেন, এই কারণে আমরা বিশ্বকাপটা খেলতে পারিনি, বিশ্বকাপে আমরা দর্শক হয়ে থাকলাম। তাহলে আপনি তখন আমাদের ক্রিকেটের কথা ভাবলেন না, আপনি পাকিস্তানের ক্রিকেটের কথা ভেবে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে অনুরোধ করলেন ভারতের সঙ্গে ম্যাচ খেলার জন্য। পাকিস্তান ম্যাচটা খেললো। আবার দেখেন সেই পাকিস্তানি এখন বলছে যে মানে তারা ক্রেডিট দিচ্ছে শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কার জন্য নাকি তারা ভারতের বিপক্ষে ম্যাচটা খেলেছে। মানে কি আর বলবো, বুলবুল ভাইয়ের এখন দেখতেছি সব দিক থেকে বিপদ, জলেও বিপদ, ডাঙাতেও বিপদ। তিনি এখন উভয় সংকটে পড়েছেন। তার যে ইমেজটা ছিল সেই ইমেজটাও কিন্তু কমে গেল। এতদিন সবাই আমরা জানতাম যে বাংলাদেশের অনুরোধে শ্রীলঙ্কা পাকিস্তান ভারতের সঙ্গে ম্যাচ খেলছে, অথচ সে পাকিস্তান কিন্তু এখন উল্টো সুর উল্টো সুরে কথা বলছে। তারা বলছে না, বাংলাদেশ না, আসলে শ্রীলঙ্কার অনুরোধে তারা পাকিস্তান তারা ভারতের সঙ্গে ম্যাচটা খেলেছে। এই হচ্ছে বুলবুল ভাইয়ের অবস্থা।